আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আপনারা দেখতে পাচ্ছেন তাজমহল। এটা আগ্রার কোনো তাজমহল না, এটা বাংলাদেশে আগ্রার তাজমহলের অনুসরণে এরকম একটা তাজমহল তৈরি করা হয়েছে। এই তাজমহলটা তৈরি করেছে Narayanganj এ, ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে এই তাজমহলটি অবস্থিত। এই তাজমহলের পাশেই আছে পিরামিড এবং ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এগুলো এখানে গেলে আমরা দেখতে পাবো। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দৃশ্য। এখানে আছে মাছের কিছু দৃশ্য, এই যেগুলো মাছ, রঙিন মাছ এই তাজমহলের ভিতরেই আছে। আর এটা হলো সিনেমা হলে যে সকল জিনিসপত্র আগে ব্যবহৃত, এখনো ব্যবহৃত হয়, এই সকল জিনিস এগুলো রাজমণি ফিল্মের এটা এগুলো সিনেমা হলে এই সব জিনিস ব্যবহার করা হয়, এখানে আছে তার ভিতরে। আর এই যে এটা হলো পিরামিড, মিশরের পিরামিডের মধ্যে আদলে তৈরি করা হয়েছে এই পিরামিডটা। ভিতরে আবার মমিও আছে। এই দেখুন এইগুলো, এইখানে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ তৈরি করা আছে। এইগুলো এটা Narayanganj এ অবস্থিত। এই যে পিরামিড, এই পিরামিডের ভিতরে গিয়েও কিছু মমি এগুলো দেখা যায়। এখন চলুন আপনারা আমাদের সাথে ভিতরের দৃশ্যগুলো দেখার জন্য। এই যে এইখান থেকে ভিতরে ঢুকতে হয়। এইখানে এই যে ভিতরে আমরা ঢুকলাম, ঢুকেই ফার্স্টে এইখানে চোখে পড়বে এই যে এইটা বাংলার তাজমহল। এখানে ঢোকার সময় 200 টাকা টিকিট নেই, 200 টাকা টিকিট নেই, সবগুলো ঘুরে ঘুরে দেখা যাবে। ভারতে অবশ্য আগ্রার তাজমহল দেখার ইচ্ছা অনেকের থাকলেও সবার পক্ষে যাওয়া সম্ভব না। তবে আগ্রার তাজমহল আপনি কিন্তু বাংলাদেশে দেখতে পাবেন। ভ্রমণ পিপাসু মানুষের দৃষ্টির পরিতৃপ্তির জন্য বাংলার ইতিহাসের প্রাচীন রাজধানী Sonargaon নির্মিত হয়েছে ভারতের আগ্রার তাজমহলের আদলে বাংলার তাজমহল, যেটা এটা প্রাচীন যুগ ও মধ্যযুগে পৃথিবীতে নির্মিত অতি আশ্চর্যের 7টি জিনিসের মধ্যে উল্লেখযোগ্য ছিল মিশরের রাজা বাদশাদের মমি ও ভারতের মোগল সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ বেগমের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত আগ্রার তাজমহল। মমি আর তাজমহলের আদলে স্থাপনগুলো নির্মাণ করেছেন চলচ্চিত্র ব্যক্তিত্ব মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি নিজ গ্রামে পেরাবতে। এটা রাজধানী ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত। এটা প্রকৃত তাজমহলের যেটা ভারতে অবস্থিত, এটার আদলে হুবহু নকল করা হয়েছে বা রেপ্লিকা। এটি ব্যক্তি মালাকিদেন এবং তথ্য অনুসারে এটি তৈরি করতে মাত্র 5 বছর সময় লেগেছে। আর যেটা মেইন তাজমহল, ওটা কিন্তু তৈরি করতে সময় লেগেছিল 20 বছর, এবং 20 বছর অনেক লোক পরিশ্রম করেছিল এবং অনেক হাতি পরিশ্রম করে এটা তৈরি করেছিলেন।
বাংলার তাজমহল আগ্রার তাজমহলের মডেলই গড়া হয়েছে। তাজমহলের মূল ভবন হচ্ছে দামি ও পাথরের মোড়ানো। এর অভ্যন্তরে আহসান মণি ও তার স্ত্রী রাজিয়া দুজনের সমাধির স্থান রক্ষিত আছে। চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন সম্পূর্ণ টাইলস করা, সামনে পানির ফোয়ারা, চারদিকে ফুলের বাগান, দুই পাশে দর্শনার্থীদের বসার স্থান আছে। এখানে রয়েছে শতাব্দী নির্মিত রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, উন্নত মানের খাবার দাবারের পাশাপাশি যারা পিকনিকে যাবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। রাজমণি ফিল্ম স্টুডিও, ইচ্ছা করলে যে কোনো দর্শনার্থী এখানে ছবি উঠাতে পারবেন। এবং হস্তশিল্প, জামদানি শাড়ি, মাটির গহনা সহ আরও কিছু পণ্য এখানে বিক্রি করে, ওগুলো নিতে পারবেন। এটা দেখে পুরাতন তাজমহলের কথা মনে পড়ে যায়। সেই মেইন যে আগ্রার তাজমহল, সেটা তৈরি করেছিল সম্রাট শাহজাহান। মুঘল সম্রাট শাহজাহানের প্রেমের নিদর্শন তাজমহল পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি। স্ত্রী মমতাজের প্রতি অপরিসীম ভালোবাসার নিদর্শন স্বরূপ তার মৃত্যুর পর সমাধিস্থলে সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব স্থানটি তৈরি করেন। ভারতীয়, পার্সিয়ান এবং ইসলামিক প্রভাবকে একত্রিত করে নির্মাণ করা এই স্থাপনাটি মধ্যযুগে মোগল স্থাপত্যশৈলীর অন্যতম উল্লেখযোগ্য ছিল। তাজমহলের বাইরের দেয়ালগুলো নির্মাণ করা হয়েছিল উজ্জ্বল মার্বেল পাথর দিয়ে, যা দিনের আলোর উপর নির্ভর করে রং পরিবর্তন করতে পারত। 1983 সালে ইউনেস্কো তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। পূর্ব ও নিখুঁত নির্মাণশৈলী এবং ডিজাইনের জন্য গোটা বিশ্বে স্থাপত্যশিল্পের ইতিহাসে তাজমহল এক উচ্চাসন দখল করে আছে। 1628 সালে পঞ্চম মুঘল সম্রাট হিসেবে বসেন শাহজাহান। এ সময় সম্রাট শাহজাহানের পাশে ছিলেন তার প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম। 1612 সালে শাহজাহান তাকে বিয়ে করার পর তার নাম পরিবর্তন করে মমতাজ মহল রাখা হয় এবং তিনি মমতাজ মহল নামে অধিক পরিচিত হন। 1631 সালে মাত্র 38 বছর বয়সে 14তম সন্তান জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মমতাজের মৃত্যু হয়। অনেকে মমতাজের অকাল মৃত্যুর জন্য সম্রাট শাহজাহানকে দায়ী করেন, কারণ গর্ভবতী মমতাজকে নিয়ে শাহজাহান যুদ্ধযাত্রা করেছিলেন। দুর্গম পাহাড়ি রাস্তায় দীর্ঘ সময় হাতে পিঠে বসে থাকার কারণে মমতাজ প্রসব বেদনায় শুরু হয় এবং দীর্ঘ 30 ঘন্টা সেই প্রসব ব্যথা শেষে 14তম সন্তানের জন্ম দিয়ে মৃত্যু করে ধরে পড়েন। শাহজাহান নিজেও অবশ্য তার ভুল বুঝতে পেরেছিলেন, আর তাই তা মমতাজের মৃত্যুর পর অনুশোচনা 7 দিন 7 রাত সম্রাটের মুখে কোনো দানা পানি তুলেননি, এমনকি ঘর থেকেও বের হননি তিনি। তার কিছুদিন পরে সম্রাট শাহজাহান বিবেকের দংশন এবং অপরিসীম প্রেমের টানে প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মরণে অবসরে এক নিদর্শন তৈরির সিদ্ধান্ত নেন। মমতাজের মৃত্যুর প্রায় এক বছর পর 1632 সালে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। উল্লেখ্য যে তাজমহলের সম্পূর্ণ স্থাপনাটির নকশা একক কোনো মানুষের করা না। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতির আমন্ত্রণ জানিয়েছিলেন। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথরের পাশাপাশি জেড ক্রিস্টাল, নীলকান্ত, ফিরোজা পাথরের মতো অত্যন্ত মূল্যবান পাথর ব্যবহার করে পিত্রা দুরান নামে পরিচিত এক জটিল নকশা করা হয়েছিল। যমুনা নদীর তীরে তাজমহল বানানোর জন্য যে জায়গাটি শাহজাহান পছন্দ করেছিলেন তার মালিক ছিল মহারাজা জয় সিং। মহারাজা জয় সিং এর কাছ থেকে আগ্রা শহরে এক বিশাল প্রাসাদের বিনিময়ে সম্রাট তাজমহলের জন্য এই জায়গাটি বুঝে নেন। তারপর নদী থেকে প্রায় 50 মিটার উঁচু করে আলগা মাটি ফেলে 3 একরের মতো জায়গা ভরাট করা হয়। ইসলামিক ঐতিহ্য বজায় রাখতে এর তোরণে আরবি হরফে ক্যালিগ্রাফি আকারে লেখা আছে কোরআনের বাণী। তাজমহলের ঠিক মাঝখানে একটি কক্ষের মমতাজের সাথে শায়িত আছেন সর্বকালের সেরা প্রেমিক একজন সম্রাট শাহজাহান। শুরুতে এখানে শুধুমাত্র মমতাজের কবর ছিল, কিন্তু সম্রাটের মৃত্যুর পর তাকেও তার প্রিয়তমা স্ত্রীর পাশে সমাহিত করা হয়। তাজমহল নির্মাণে 20,000 শ্রমিক এবং পণ্য পরিবহনের জন্য 1000-এর বেশি হাতির প্রায় 20 বছর সময় লেগেছিল। শাহজাহানের শেষ জীবন সুখের ছিল না। তিনি তার জীবনের শেষ 20 বছর আগ্রার দুর্গে পুত্র আওরঙ্গজেবের কর্তৃক বন্দী হয়ে কাটান। 1666 খ্রিস্টাব্দে 22 জানুয়ারি শাহজাহান বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাজমহলের ভিতরে স্ত্রী মমতাজ মহলের কবরের পাশে সম্রাট শাহজাহানকে সমাহিত করা হয়। এটা হলো সেই আগের তাজমহলের গল্প। আর এটাই হলো বাংলাদেশে ওই তাজমহলের অনুকরণে এই তাজমহলটি তৈরি করা হয়েছে। এটা তৈরি করেছেন বীর মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি তার নিজ গ্রামে। সেই শাহজাহানের মতো তার এই তাজমহলের মাঝখানে দুটি কবরের জায়গা রেখেছে তার এবং তার স্ত্রী দুজনের জন্য। ভিতরে মনে হচ্ছে ফুল দিয়ে কেউ কাউকে বরণ করে নিচ্ছে। এই দেখুন ফুলের মালা দিয়ে। এটার ভিতরেই আছে হলো পিরামিড, মিশরের পিরামিডের আদলেই তৈরি করা। পিরামিডের মধ্যে মমিও আছে, কিছু পাখি আছে, এক জায়গাতে পাখি দেখা যায়, আবার কিছু শিশুদের খেলার জায়গাও আছে। যে এটা হলো সেই পিরামিড, এবং ভিতরে যাওয়া দেখা যায়। এই যে এখানে খেলার জায়গা শিশুরা, এবং পাখি আছে, পাখিদের খাবার দিলে পাখি ওইখানে মানুষের সাথে খেলাধুলা করে, মানুষের গায়ের উপর বসে, এটাও করা যায় এখানে। এখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর তৈরি করা আছে ভিতরে, এটাও মানুষ দেখতে পারবে। আর পিরামিডের মধ্যে দেখতে গেলে যাদের হলো হাড় দুর্বল তাদের না যাওয়াই ভালো। ওইখানে সেহেতু অন্ধকার এবং একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা, এবং চারদিকে শুধু ফুলের বাগান। এই দেখুন এগুলো শুধু ফুলের বাগান। এই যে এইখানে দেখুন, এই যে খেলার জায়গা, এখানে শিশুরা খেলাধুলা করতে পারে, বিভিন্ন ধরনের ফুলের বাগান। এখানে ময়ূর বানানো আছে, এই যে এটা মনসি মানে সাপ বানানো আছে, সাপের খেলা যে এরকম দেখায় এরকম। এই যে এটা ময়ূর, এটাও কিন্তু ওই টিকিটের মাধ্যমে। আর যে পাখির ওগুলোর মধ্যে আলাদা করে টিকিট নিতে হয়। এই যে এখানে হলো বিভিন্ন রকমের মাছ, অ্যাকোয়ারিয়ামের এরকম মাছ আছে, এই মাছগুলোকে দেখতে পারবে।
এখানে ঢাকা থেকে যদি কেউ বনশ্রী হয়ে যায়, ওইখানে স্টাফ কোয়ার্টার গিয়ে ওইখানে সিএনজি অথবা বাসে গিয়ে বলতা গাউসে নেমে ওইখানে সিএনজি অথবা অটোতে যাওয়া যায়। বিভিন্ন ধরনের বাস আছে। আর এটা হলো রাজ ফিল্মের এই ব্যবহৃত ফিল্ম ইন্ডাস্ট্রিতে সিনেমা হলে এইসব জিনিসপত্রগুলো ব্যবহার করা হয় সিনেমা চালানোর জন্য। এগুলোর জন্য একটা রুম আছে এগুলো দেখার জন্য, দর্শনের সবাই দেখতে পারে এগুলো। এই দেখুন এই যে বিভিন্ন জিনিসপত্র এখান থেকে যে পাশেই আছে এগুলো, যে যেখান থেকে গেলাম এই সাইডে বিভিন্ন ধরনের বানানো আছে। এখানে অনেক বিভিন্ন ধরনের গাছ, এই যে এটা তো এখানে একটু আগেও দেখলাম। আবার এই সাইডেও বিভিন্ন ফুলের সমারোহ, ফুল গাছ। এই যে এখান থেকে হেঁটে যাচ্ছে, এই ফুল, মনে হচ্ছে কেউ আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। যে পুরাতন কিছু গাড়ির মডেল আছে, এগুলো গাড়ির মডেল, যেটা মনে হয় ব্রিটিশ আমলে যে সকল যুদ্ধ হয়েছিল তখন ক্ষুদিরাম এখানে এই যে ক্ষুদিরামের ফাঁসির ব্যবস্থা করা হয়েছে, এখানে যেভাবে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা তুলে ধরা হয়েছে ব্রিটিশ আন্দোলনের হিসেবে। এখানে যে ফাঁসির যে ক্ষুদিরামকে গলায় দড়ি দিয়ে আছে, আর এগুলো কিন্তু এমনি দিয়ে বানানো ফাঁসি দেওয়ার জন্য যে মঞ্চ সেটা। দূরে এই যে এখানে দেখা যাচ্ছে মমি, যেটা হলো মমি তো না, ওইটা হল পিরামিড। এই যে অনেকেই গাড়িতে বসে ছবি তুলছে, ওইখানে রেস্টুরেন্টও আছে খাবার। আবার একটু দেখুন এই যে ক্ষুদিরামের এটা, এই যে এটা হলো ক্ষুদিরামের সময় যে ব্রিটিশদের এরকম বানানো আছে যে ফাঁসি দেওয়ার যে মঞ্চে, এখানে এইভাবে ফাঁসি দেওয়া হয়। যে যে রুমাল ঝুলছে, এই রুমালটা মাটিতে পড়লে তখন দড়িটা টানতে হবে, এরকম অবস্থা। তো ভালো করে দেখুন, দেখাচ্ছি। এই যে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এই পাশেই এই যে দেখা যাচ্ছে গাছের ওই সাইডটাই পিরামিড। আমরা যারা বাংলাদেশে থাকি তাদের একটু মন চাইলেই আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি। এখানে গেলে আমরা তাজমহলে কোনো রকম একটু স্বাদটা নিতে পারবো। এই যে এখানে এখন পিরামিডের বাম সাইডের এটা প্রবেশ পথ, আর এই সাইডে বাইরে। যাদের হাড় দুর্বল তারা এখানে না ঢোকাই ভালো। বিভিন্ন ধরনের রাজা রানীদের এরকম মূর্তির মতো অবস্থা এখানে বানিয়ে রেখেছে, ভিতরে অন্ধকার। এখন এখানে ঢুকে দেখে যেখানে সিঁড়ি সিঁড়ি হয়ে এই দেখুন যখন একটু ঢোকা যায় এর ভিতরেই হলো অন্ধকার। এই যে অন্ধকার, ভিতরে হালকা একটু আলো জ্বালানো আছে, এদিক ওদিক সিঁড়ি। এই যে লাল, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখো এই যে মমি বানানো, যে মমি কিন্তু অন্ধকার মধ্যে দেখা যাচ্ছে। এই দেখুন এই যে আর একটা মমি, ঘুটঘুটে অন্ধকার, মাঝে একটু করে আলো দেওয়া আছে, এই জন্য এখানে হাড় দুর্বলদের অথবা ছোট শিশুদের না যাওয়াই ভালো। এই বানানো এই ভিতরে এখানে যাওয়ার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক Sonargaon মদনপুর দিয়ে এশিয়ান হাইওয়ে থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার ভিতরে, অথবা ঢাকা সিলেট মহাসড়কে কাঁচপুর হয়ে রূপগঞ্জের বড়পা দিয়েও যাওয়া যেতে পারে, অথবা কুড়িল বিশ্ব রোড হয়ে গাউসিয়া হয়েও যাওয়া যায়। যাদের ভারতে গিয়ে যাওয়ার আগ্রহ নেই অথবা যারা যেতে পারে না, তারা এখানে গেলে ভারতের তাজমহলটা দেখে আসতে পারবে। মিশরে যদি যারা মিশরের ওইখান থেকে মিশরের যেরকম পিরামিড, এরকম একটু পিরামিডের সাহায্য নিয়ে আসতে পারবে। এখানে বিভিন্ন ধরনের ফুল, ক্ষুদিরামের ফাঁসির এই সব কিছু মঞ্চগুলো এখানে দেওয়া আছে। এগুলো আর একটু ভালো করেই দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।